আমরা সেন্ট মার্টিনে গিয়েছিলাম উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদেরকে নিয়ে, চতুর্থ বর্ষ সম্মানের শিক্ষার্থীদের নিয়ে। আর সেন্ট মার্টিন থেকে কক্সবাজারে ফিরে যাচ্ছি। আমরা এখন ঠিক জাহাজে। জাহাজে এত সুন্দর দৃশ্য আমি কখনো এর আগে দেখিনি। এখন ঠিক গোধূলি, আকাশ একটি অন্যরকম রং ধারণ করেছে। গোধূলি বলতে যেটা বোঝায় একেবারেই সেই দৃশ্য, একেবারেই প্রাকৃতিক। বাংলাদেশকে আসলে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি যে বলা হয়, এটি দেখলে তা বোঝা যায়। দারুণ, খুবই দারুণ। আমরা সকলেই প্রতিটি ক্ষেত্র, কক্সবাজার, সেন্ট মার্টিন, ছেড়াদ্বীপ এবং এই যে ফিরে যাচ্ছি গোধূলি লগ্ন যেটা বলি, গোধূলির যে পরিবেশ, যেটি একটি আবহাওয়া তৈরি করে, যারা প্রকৃতিকে ভালোবাসে তারা এই প্রকৃতিকে অনুভব করতে চায়, অনুধাবন করতে চায়। ভিতরে একটা পরিবর্তন আসে, মনটা কেমন যেন হয়ে যায়। যারা আমরা প্রকৃতির মানুষ তারা এটাকে দারুণভাবে উপভোগ করি। আপনি উপভোগ করবেন যদি মন দিয়ে দেখেন, চোখ দিয়ে না, মন দিয়ে দেখতে হবে। এর ভিতরে একটি মন আছে, সেই মন দিয়ে উপভোগ করলে পরে এটি বোঝা যাবে এ এমন দৃশ্য মুগ্ধ হয়ে দেখার মতো। নিচে নীল সমুদ্র আর তার দিগন্ত রেখায় একটি আবহাওয়া তৈরি হয়েছে। গোধূলি যে আমরা পড়েছি বা জেনেছি, সেই গোধূলির সংজ্ঞা যদি দিতে হয়, এটি দেখলেই আমরা সেই গোধূলি অর্থটা বোঝাতে পারব। সকলে ভালো থাকুন, সমুদ্রকে দূষণমুক্ত রাখুন, কোনো সিনথেটিক বা কোনো ময়লা আবর্জনা যেন আমরা ভুলেও না ফেলি, কারণ এই সমুদ্র আমাদের, আমাদের নীল অর্থনীতির একটি উৎস। এটি রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আমরা সকলে মিলে চেষ্টা করলে পারবো, পারতে আমাদের হবেই। We can overcome any all odd situation. সকলে ভালো থাকুন, গোধূলির মতো সকলের মনটা প্রস্ফুটিত হোক।